বিষাদ ঠাকুরপোকে ঘিরে এই রাজবাড়িতে যারা যারা থাকেন কাউকেই ঠিক সুবিধের লাগে না কেন? মা ভবানী, রক্ষে করো মা।
ভবানী!
যুবরাজ, এই কি করলেন? হাত জ্বলে যাবে তো আপনার। দাঁড়ান দাঁড়ান, দেখি। জ্বলছে না? হ্যাঁ নিশ্চয়ই জ্বলছে, ঘি দিতে হবে। আপনি আমার সঙ্গে ঘরে চলুন তো।
ও মা গো, মরে যাই মরে যাই। আর কত আদিক্ষেতা করবে গো বৌরানী? লজ্জা সরম কি কিছু নেই নাকি গো?
ম্যাঁ গো ম্যাঁ, ছি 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 ছি। হ্যাঁ গো, বাপের বাড়িতে দেখছি কিচ্ছুটি শেখায় নে, শুধু ডাল তরোয়াল নিয়ে যুদ্ধ করতেই শিখিয়েছে। ছি, বরের হাত কেউ এভাবে ধরে, তাও আবার এই এত লোকের সম্মুখে।
কি কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে এখানে? হ্যাঁ, কি কি হচ্ছে?
লীলে হচ্ছে মা, লীলে। কান্ত দাদা রাজা হবে পরে, তার অনেক আগেই কান্ত দাদা কেষ্ট ঠাকুর হয়ে গেছে।
সাবধান ঈশ্বরী, কিছু বলি না বলে মুখে যা আসে তাই বলে যাস না।
ও মা, কান্ত, আমার মেয়েকে যে বড় চোখ টাটাচ্ছ, এদিকে নিজেই দোষ করেছো। হ্যাঁ, যদি শিখকে দেওয়ার এতই ইচ্ছে থাকে তাহলে এই হাগরের মেয়েকে শিখকে দাও, আমার মেয়েকে নয়। বাড়ি ভর্তি লোকজন, চারিদিকে এত পুরুষ, তার মধ্যে নির্লজ্জ কাণ্ডি হচ্ছে এখানে।
একজনের হাত জ্বলে গেছে খুড়িমা, এমন সময় তার সেবাও করতে পারবো না? বিপদের সময় অত স্থানকাল পাত্র জ্ঞান থাকে বুঝি?
জ্ঞান রাখতে হয়, এখানে রাজবাড়ি, তোমার ছাতিনার ওই বাঙাচোরা জমিদার বাড়ি নয়। হ্যাঁ,
ভাগ্যে সে ভাঙাচোরা জমিদার বাড়িতে আমার বাবা ঠাকুর আমাকে শিখিয়েছেন যে বিপদের সময় আপনজনের জন্য ঝাঁপিয়ে পড়তে হয়, নিয়মের বাঁধনে বাঁধেননি।
ও মা গো, এই আগরের মেয়ের চোপা দেখো একবার।
মন্দ যদি ভাবেন তো ভাবতে পারেন খুড়িমা, কিন্তু আমি জানি আর আমার মা ভবানী জানেন যে আমি কোনো অন্যায় কাজ করিনি।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।